এলো আপনার তালাকের কাগজ, স্ত্রী কর্তৃক স্বামীকে তালাকের হলফনামা। কিন্তু স্বামী তালাক দিছিল?
না, এই স্বামী ছেড়ে দিয়েছে।
স্বামী ছেড়ে না, এই ছাড়ছে।
হ্যাঁ,
ও আচ্ছা,
তাহলে ঠিক আছে, এলো এটা অরিজিনালটা রেখে দেন।
অরিজিনাল আপনার রেখে দেন।
অরিজিনালটা রেখে দেন।
হ্যাঁ, অরিজিনাল। ইসলামী ওই জামাই গোবাড়ি পোস্তা আছে না?
হ্যাঁ, এই দেবে দেবে।
ধরেন রেখে দেন। হুজুর ওর কাম করতেছে তো, একটা তো মনে করেন পুরো কামের তুঠাই লইয়া
হ্যাঁ, এক মিনিট একজন
আমার মা এই দোকান মালাইতেছে,
পড়ছে।
নাই।
আই কামড় দিন কিছু আয় দিন না দেন।
আজকে আমার প্রচুর খাটনি আছে, দুইবার গাড়িটা পড়ে গেছে।
এটা বাবুনি আক্তার, আপনি শোনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ শুক্কুর মিয়া, আপনার উকিল নিযুক্ত ইয়া পিতা মোহাম্মদ বাবুল মিয়া, মাতা মোসাম্মদ শামিমা আক্তারের কন্যা বাবুনি আক্তার 1 লক্ষ টাকা দেনমোহরে পিতা রমজান আলী, মাতা আজগরি বেগমের পুত্র মমিন হোসেন বাবু এর নিকট বিবাহের প্রস্তাব করিলাম।
শুনলেন ঠান্ডা মাথা।
এই বিবাহের সম্মতি হল বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল।
কে বলবে?
বাবুনি আক্তার বলবে, বাবুনি আক্তার বলছে।
কবুল কবুল বলতে বলতেছে
জোরে বলেন, আমি শুনি নেই।
কবুল।
আর একবার। ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মিন সাইয়্যাতি আমালিনা।
এখন না, পরে।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا والنساء اتقوا الله الذي تسألون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله الرسول فقد فاز فوزا عظيما. قال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب سنتي فليس مني. بارك الله لك وبارك الله عليك وجمع بينكما في خير. মমিন ভাই, আপনি দিয়ে আগান, আপনি ওই যে আগান, আগেই বসেন।
লাগে।
আপনি দুজন মুসলমান হাত দেন। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া, আমার ওকালতিতে, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, মাতা শামীমা আক্তার, এর কন্যা, বাবুনি আক্তার, 1 লক্ষ টাকা দেনমোহরে, পিতা রমজান আলী, মাতা আজগরি বেগম, এর পুত্র, মমিন হোসেন, বাবু, এর নিকট, সোপর্দ করিলাম।
মোহাম্মদ সেলিম, পিতা মোহাম্মদ সুরুজ মিয়া, আমার ওকালতিতে, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, মাতা শামীমা আক্তার, এর কন্যা বাবুনি আক্তার, 1 লক্ষ টাকা দেনমোহরে, পিতা রমজান আলী, মাতা আজগুরি বেগম, এর পুত্র মমিন হোসেন বাবু, এর নিকট সোপর্দ করিলাম।
আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ মমিন হোসেন বাবু, পিতা রমজান আলী,
আমি মোহাম্মদ মমিন হোসেন বাবু, পিতা মরহুম রমজান আলী,
মাতা আজগরি এই বেগম, আপনার প্রস্তাব অনুযায়ী, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, মাতা শামীমা আক্তার, এর কন্যা, বাবুনি আক্তার, 1 লক্ষ টাকা দেনমোহরে,
মাতা আজগরি বেগম, আপনার প্রস্তাব অনুযায়ী, পিতা মোহাম্মদ বাবুল মিয়া, মাতা শামীমা আক্তার, এর কন্যা বাবুনি আক্তার, 1 লক্ষ টাকা দেনমোহরে,
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে,
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে,
এই কাবিনের সকল শর্ত মানিয়া,
এই কাবিনের সকল শর্ত মানিয়া, নিজের স্ত্রী হিসেবে কবুল করিলাম।
নিজের স্ত্রী হিসেবে, কবুল করিলাম। কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
কবুল করিলাম।
আলহামদুলিল্লাহ।
বাবা তোর।